তো আমার সুযুবক ভাইয়েরা, এই জমিনে যতদিন থাকবো কোরআনের পক্ষে থাকবো, এই জমিনে যতদিন থাকবো কোরআনের কাজ করব, ব্যক্তি জীবনে কোরআন আনবো, পারিবারিক জীবনে কোরআন আনবো, সামাজিক অঙ্গনে কোরআন আনবো। এ পক্ষে আমরা আছি না নাই? সব অন্যায় ভুলে গিয়ে, সব অপরাধ ভুলে গিয়ে বামপন্থী না থেকে আজকে থেকে ডানপন্থী হয়ে কাজ করব, পারা যাবে নাকি? আমরা ছুটবো কোথায়, ডানে নাকি বামে? সবাই বলেন, আমরা ছুটবো কোথায়, ডানে নাকি বামে? ডানের পক্ষে আমাদেরকে থাকতেই হবে। জানি ডান পক্ষে থাকলে আমাদের বিরুদ্ধে মামলা হবে, ডান পক্ষে থাকতে গেলে আমাদের বিরুদ্ধে হামলা হবে, এটা আমরা জানি। কতক্ষণ না কেন? ডানের পক্ষে থাকলে হামলা আসতেই পারে, মামলা আসতেই পারে। ডানের পক্ষে থাকলে মানুষ আমাদেরকে মারতেই পারে, ষড়যন্ত্র করতেই পারে। সব ষড়যন্ত্র থেকে আমাদেরকে ডানের পক্ষে থাকলে বাঁচাবে কে? আল্লাহ তাআলা নিজে বলছেন, রাসূল আপনি ভয় পাচ্ছেন কেন? আপনাকে বাঁচানোর জন্য তো আমি আল্লাহ আছি, ঠিক কি না? আল্লাহ তাআলা তার হাবিবকে ডাকলেন, ও হাবিব আপনি তাবলীগ করেন। সুবহানাল্লাহ কন। মানে আপনাকে যেটা বলেছি এটা সবাইকে পৌঁছায় দেন। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, ও রাসূল আপনি তাবলীগ করেন। উলামায়ে কেরাম এখানে আছেন, বাল্লিগ শব্দটি বাবে তাফঈল থেকে তাবলীগুন ওজনে এসেছে, সেখান থেকে আল্লাহ অর্ডার দিচ্ছেন রাসূল বাল্লিগ, তাবলীগ করেন। কি করেন? তাবলীগ আমাদের সমাজে আছে না নাই? যুবকরা কথা কও না কেন? তাবলীগ সমাজে আছে না নাই? আল্লাহ তাবলীগ করতে বলেছেন রসুলকে, তাহলে তাবলীগ কি আমার মতো করব না রাসূলুল্লাহর মতো করব? আরো জোরে কার মতো? আরো জোরে কার মতো? ও আমার কলেজার টুকরো তরুণ আর যুবকেরা, ও আমার মৌলভীবাজার জুরির ভাইয়েরা, কি বলেছে একটু বোঝেন না? বোঝেন আমি কি বলছি? একটু নজর লাগান, একটু কান লাগান, মনের কান দেন।